দুই বিঘা জমি রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে? কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই। শুনে রাজা কহে, বাপু, জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই বিঘে পোস্তে দিঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া প্রাণী, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি। সপ্ত পুরুষ যেতাই মানুষ সে মাটি সোনার বাড়া, দৈন্যের দায়ে বিচিবে সে মায়ে এমন লক্ষ্মী ছাড়া। আঁখি করি লাল রাজা ক্ষণকাল রইল মৌন ভাবে, কহিলেন শেষে কুরু হাসি হেসে, আচ্ছা, সে দেখা যাবে। পরে মাস রে ভিটে মাটি ছেড়ে বাহির হইন পথে, করিল ডিগ্রি সকলই বিক্রি মিথ্যা দেনার খতে। এ জগতে হাই সেই বেশি চাই আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মহগতে, তাই লিখে দিল বিশ্ব নিখিল দুই বিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোরম ধাম, কত মনোরম দৃশ্য। ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভূমি, তবু নিশিদিনে ভুলিতে পারিনি সেই দুই বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর 15-16। একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। অবহৃত মাঠ গগন ললাট চুমুতার পদধূলি, ছায়ার সুনিবিড় শান্তির নীড় ছোট্ট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ। বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে। দুদিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিন নিজ গ্রামে, কোমরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে। রাখি হাট গলা নন্দের গলা মন্দির করি পাচে। তেসাতুর শেষে পঞ্চানু এসে আমার বাড়ির কাছে।
ধিক ধিক করে শতধিক তোরে নিলাজ কুলোটা ভূমি, যখনই যাহার তখনই তাহার, এই কি জননী তুমি? একদিন মনে হবে যবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা। আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ, পাঁচ রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ। আমি তোর লাগি ফিরেছি বিবাগী গৃহহারা সুখীন, তুই হেতা বসে ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন। ধনীর গরবে আদর না ধরে এতই হইচ ভিন্ন, কোনখানে নাহিলে অবশেষ সেদিনের কোনো চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা ভরা সুধা রাশি, যত হাসি আজ যত কর সাজ, ছিলে দেবী হলে দাসী। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিক চেয়ে দেখি, পাঁচিলের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই। বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে স্মরণে উদিল সেই বালক কালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠীর ঝড়ে রাত্রে নাইকো ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়বার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফেলে গেল শ্বাস শাখা দুলিয়া গাছে, দুটি ফল লোভিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে চিনিলি মাতা আমারে, সেনের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা। হেনকালে হাই যমদূত প্রায় কথা হতে এলো মালি, ঝুঁটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তারে করি অধিকার, এত তারি কলরব। চিনিল না মোরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ। বাবুর্চি ফাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনে বিবরণ ক্রোধে তিনি পণ মারিয়া করিব খুন। বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। আমি কহিলাম শুধু দুটি আম ভিক্ষা মাগি মহাশয়। বাবু কয়ে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি আঁখি জলে ভাসি এই ছিল মোর ঘটে। তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে।